Hello guys, good evening everyone. সবাইকে নববর্ষের আমার তরফ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমি চলে এসেছি আমার পায়েল ড্রিমল্যান্ডে নতুন আরও একটা ব্লগ নিয়ে। আজকে কিন্তু ঘোরাফেরা বা মন্দির বা অন্য কিছু তোমাদেরকে দেখাবো না। আজকে নববর্ষ মানেই পেট পুজো, আর তার জন্য আমি চলে এসেছি আজকে অ্যাবসোলিউট বারবিকিউ নেশনে। সবাই সঙ্গে থাকো আর দেখতে থাকো আজকে আমি নববর্ষের স্পেশালি কি কি খাওয়া দাওয়া করব। তো চলো সবাই ভেতরে চলো।
চলো তাহলে ভেতরে এন্ট্রি নেওয়া যাক। আর ভেতরে ঢুকতেই মানে চারিদিকের অ্যাম্বিয়েন্সটা এতটা সুন্দর ছিল, যাকে পুরো বাংলা ভাষায় বলতে পারে অসাধারণ, জাস্ট লুকিংয়ে ওয়াও। মানে ঢুকেই পুরো মনটা একদম ফ্রেশ হয়ে গেল, এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন সাজানো গোছানো। আর সামনে দেখো আমাদের টেবিল বুকিং অলরেডি করাই ছিল, যেহেতু অনলাইন বুকিং। তো সর্বপ্রথম একজন এসে, ওনাদের মধ্যে একজন স্টাফ এসে আমাদেরকে জিজ্ঞেস করলেন যে আমরা ভেজ খাবো না নন ভেজ। তো সাধারণত আমরা বেঙ্গলিজরা নন ভেজটাই প্রেফার করি। তো আগেই আমি যেটা শুরু করলাম যেটা দিয়ে, সেটা হচ্ছে আমাদের প্রত্যেকের বা মেয়েদের ফেভারেট ফুচকা। উফ, যা টেস্ট ছিল ভোলা যায় না।
তারপরে চলে এলো স্টার্টারের আইটেমগুলো। আর আমরা প্রত্যেকেই জানি অ্যাবসোলিউট বারবিকিউ নেশন বা বারবিকিউ নেশন সাধারণত কিন্তু টেবিলেই স্টিকগুলো সার্ভ করা হয়। তো এক এক করে আমাদের সামনে সব স্টিকগুলো সার্ভ করা হচ্ছিল। ভেজ আইটেম আমি খুব একটা খাইনি, তবে যা যা খুব স্পেশাল সেগুলো অবশ্যই আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। আর এই নন ভেজের আইটেমে কী কী ছিল সেগুলো তোমাদেরকে বলি। যেগুলো খুব খুব ভালো লেগেছে তার মধ্যে ছিল লেসনি পন্স আর চিকেন টাংরি কাবাব, রেশমি ফিশ কাবাব, জাস্ট ওয়াও ছিল খেতে। প্রত্যেকটা আইটেম মানে কোনো কথাই হবে না, কোনো তুলনাই হবে না। একে তো আমি এইসব ননভেজের আইটেমগুলো খেতে ভালোবাসি, তার মধ্যে যখন সেগুলো হবে বারবিকিউ তখন তো আরও বেশি টেস্টি লাগছিল। এবং তার সাথে সাথে ছিল চিংড়ি মাছ, মানে লেসনি পন্স, সেটা খেতে যা ছিল মানে কি বলবো, অসাধারণ টেস্ট ছিল। বন্ধুরা, তোমরা গিয়ে যখন ট্রাই করবে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবে যে তোমাদের কেমন লাগলো। যদিও আমি এখানে ফুড রিভিউয়ের জন্য আসিনি, বাট প্রত্যেকটা আইটেম আমার খুব খুব ভালো লেগেছিলো। আর এটা একটা চিকেনেরই আইটেম ছিল, লেগ পিস, খুব সুন্দর খেতে ছিল এটাও। এবার উনি চলে এসছেন যে আমরা মকটেলের মধ্যে কী কী নেব সেগুলো আমাদের থেকে জানতে। তো দেখো আমার প্রায় স্টার্টার সেট। আর হ্যাঁ, সাথে কিন্তু ছিল সবচেয়ে আমার বেশি যেটা ভালো লেগেছিলো ক্রিস্পি কর্ন, উফ যা টেস্টি ছিল। এরপরে গরমের সবচেয়ে যেটা আকর্ষণীয় সেটা হচ্ছে মকটেল। তো আমাকে আর আমার বন্ধুকে দুজনকে একটা একটা করে গ্লাস দিল। আর আমার বন্ধু যেটা নিয়েছিল সেটা হচ্ছে মোহিতো, আর আমার যেটা অলওয়েজ ফেভারিট আমি নিয়ে নিয়েছিলাম ব্লু লাগুন। আর আমি তোমাদেরকে খেয়েও বলবো কেমন হয়ে, মানে কেমন টেস্ট, কারণ এর আগে বিভিন্ন অনুষ্ঠান বিয়েবাড়িতে আমি খেয়েছি, কিন্তু বন্ধুরা এটার টেস্ট যেন অতুলনীয় ছিল। আর এত গরমে যদি
একটা মকটেল পাওয়া যায়, তাহলে মনে হলো ইভিনিংটা যেন আমার আরও ভালো হয়ে গেল। তো খেয়ে যা বুঝলাম জাস্ট অসাধারণ। আর তারপরে আমার যে ফিশের একটা আইটেম ছিল সেটাও আমি খেয়ে নিলাম। প্রত্যেকটা বারবিকিউ জাস্ট ওয়াও ছিল। তো তোমাদেরকে যেমন আমি বললাম যে আমি ভেজের আইটেমও ট্রাই করেছিলাম, তো তোমাদেরকে সেটা একটা জানিয়ে দিই একটা ইনসিডেন্ট। তো আমার বন্ধু আমাকে বলল যে তুই একটা পাইনাপেলের আইটেম ট্রাই কর। তো আমি বললাম পাইনাপেল আবার বারবিকিউ হয় নাকি? তো বলছে খেয়েই দেখ। খাওয়ার পরে বন্ধুরা তোমাদেরকে আমি কি বলবো, ননভেজ অলওয়েজ ভালো টেস্টি হয়, বাট এই পাইনাপেলের টেস্টটা না সবার থেকে আলাদা ছিল। তো আমাদের যখন এখন স্টার্টার খাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো তার জন্য বারবিকিউটা নিয়ে চলে যাওয়া হলো। এবার চারিদিকটা তোমাদেরকে আমি দেখিয়ে দিই। এই চারিদিকটা এতটা ভিড়ের একটা আরেকটা রিজন, সেটা হচ্ছে তোমরা যদি তোমাদের প্রিয়জনদের সাথে একটা ভালো দিন স্পেন্ড করতে চাও, মানে বিয়ে অ্যানিভার্সারি, বিয়ের অ্যানিভার্সারি বলো, বার্থডে বলো, বা বিভিন্ন ধরনের স্পেশাল ডে, তো আমরা যদি আগে থেকে জানিয়ে দিই তো ওনারা নিজেদের তরফ থেকে কিন্তু কেক কাটিং এবং উইশ করে থাকে। তো তোমরা যদি চাও যে নিজেদের স্পেশাল মানুষদের সাথে বা একটা স্পেশাল দিন এখানে স্পেন্ড করতে, তো এটা কিন্তু বারবিকিউ কিন্তু খুব ভালো একটা অপশান। এবার আমি চলে এলাম লাইভ কাউন্টারে, এখানে নিজের হাতে রান্না করেও আমরা খেতে পারবো। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে কিন্তু লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তো এবার লাইভ কাউন্টারে কি কি আছে সেগুলোও তোমাদেরকে আমি দেখিয়ে দিই। যেহেতু আমার কাছে সময়টা একটু কম ছিল, তা না হলে আমি অবশ্যই ট্রাই করতাম, বাট হ্যাঁ এর মধ্যে থেকে আমি একটা আইটেম ট্রাই করেছিলাম, সেটা হচ্ছে হানি চিলি চিকেন, যেটার টেস্ট, এত চিকেন খেয়েছি বাট আলাদা একটা টেস্ট ছিল। আর চারিদিকে বিভিন্ন সি ফুডগুলোও আছে সামনে, সেগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিই। আর এই যে লাইভ এখানে বানিয়ে খাওয়াবে, বা আমরা যদি বলি নিজেরাও গিয়ে ট্রাই করতে পারবো। আর এখানে বিভিন্ন ধরনের স্যালাড ছিল, বিভিন্ন ধরনের। এই দেখো এক একটা করে প্রত্যেকটা স্যালাডের কাছে নাম লেখা আছে কি কি স্যালাড আছে। তো আমি স্যালাডগুলো কিছু ট্রাই করিনি। আর ওইদিকে যেটা ছিল সেটা হচ্ছে ননভেজের আইটেম। এখানে বিভিন্ন ধরনের ননভেজ, অক্টোপাস, মানে সি ফুডগুলো যেগুলো ননভেজ না ঠিক সি ফুড যেগুলো ছিল সেগুলো আছে। তো আমি প্রত্যেকটার নাম ঠিকঠাক মনে নেই। আর এই দিকটা ছিল আমার সবচেয়ে ফেভারিট সাইড। এখানে আমরা যদি বলি যে এই গানটা আমার খুব পছন্দের আর আজকে আমার ফেভারিট ডে, তো ওনারা অবশ্যই সেই গানটা আমাদেরকে শোনাবে। এবার দেখো আমি চিলি চিকেনও নিয়ে নিয়েছিলাম, তো হানি চিলি চিকেন যেটা আমি তোমাদেরকে বললাম খুব টেস্টি ছিল এটা খেতেও। এবার চলো মেন কোর্সের দিকে যাওয়া যাক। তো বিভিন্ন ধরনের ভেজ নন ভেজ সব ধরনেরই আইটেম আছে। এই সাইডটা পুরোটাই ভেজের আইটেম, আর সামনের দিকেটা পুরোটাই নন ভেজের আইটেম।
আর যেহেতু আমি ননভেজ খাবো, তো তোমাদেরকে প্রথমে আমি ননভেজগুলো দেখিয়ে দিই কী কী আইটেম আছে। তো ফার্স্ট যেটা ছিল দম বিরিয়ানি, পুরো কলকাতা স্টাইলের ছিল, এবং তার সাথে সাথে ছিল হচ্ছে রাবা চিকেন আর মাটন রোগান জুস। দুটো খেতেই অসাধারণ ছিল, মাটনটার তো কোনো তুলনাই হবে না। আর যেহেতু আমরা ননভেজ খাবো, আর পয়লা বৈশাখের দিন জমিয়ে যদি ভুড়ি ভোজটা না হয় তাহলে কেমন যেন কমপ্লিট হয় না। আর এদিকে কিন্তু বিভিন্ন আচার পাঁপড়ের আইটেম ছিল, যদিও আমি সেগুলো নেইনি, তবে তার মধ্যে থেকে আমি একটা স্যালাড, যেটা মিক্স, এই যে মিক্স স্যালাডটা ছিল, সেটা আমি এক চামচ নিয়ে নিয়েছিলাম। এবার দেখো চারিদিকে বিভিন্ন, পুরোপুরি এটা স্যালাডের কাউন্টার, বিভিন্ন ধরনের স্যালাড ছিল। এবার তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই আমি মেন কোর্সে কী কী নিয়েছিলাম। তো আমার ছিল মাটন, রোগান জুস, পনির, কড়াই পনির একটা আইটেম ছিল ভেজে, তাই সেটাও নিয়ে নিয়েছি। তার সাথে সাথে আমি নিয়ে নিয়েছিলাম চিকেন রাওয়া, মানে রাওয়া চিকেন। তো খেতে প্রত্যেকটা আইটেম ভালো ছিল, তবে মাটনটা তো অতুলনীয় ছিল, জাস্ট ওয়াও, যাকে বলে জাস্ট ওয়াও। তো তোমাদেরকে আগেই জানালাম না যে এখানে বিভিন্ন দিন সেলিব্রেট করা হয়, স্পেশাল ডে যদি বলে রাখা হয় আগে থেকে সেলিব্রেট হয়। তো বাচ্চাটার জন্মদিন ছিল, যেহেতু আগে থেকে বলে রাখা হয়েছিল, তাই কেক কাটিং সেলিব্রেট করা হলো। আর এটার জন্য কোনো চার্জের প্রয়োজন নেই, সম্পূর্ণ ফ্রি অফ কস্ট। এবার দেখো এদিকে চলে এসেছি একটা আইসক্রিমের আইটেম, পানের আইসক্রিম ছিল, অসাধারণ ছিল, আমার খুব খুব ভালো লেগেছিলো। ডেজার্টের মধ্যে বিভিন্ন ধরনের আইটেম ছিল, মানে বিভিন্ন ধরনের ডেজার্টের অপশান ছিল। তো তার মধ্যে থেকে আমার বন্ধু প্রত্যেকটা আইটেম একটা একটা করে নিয়ে নিয়েছে। আর মিষ্টির মধ্যে ছিল হচ্ছে আঙ্গুরি গোলাপ জামুন, আর তার সাথে ছিল হচ্ছে মুগ ডালের হালুয়া। তো দুটোই নিয়ে নেওয়া হয়েছিল। আমি বললাম আর তো হবে না, আর খেতে পারবো না। বলছিল এসছি যখন প্রত্যেকটা খাবারই ট্রাই করব। তো বললাম ঠিক আছে তাহলে নিয়ে নাও। আর এই যে এত সুন্দর সন্ধেটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমি কমেন্ট বক্সে আশায় থাকবো তোমাদের কমেন্টের জন্য। আর তোমরাও যদি এইরকম বারবিকিউ নেশনে, মানে অ্যাবসলিউট বারবিকিউ নেশনে আসতে চাও, তাহলে নয়ডার বাসহাট থেকে নয়ডা ওয়ানের জন্য টোটো নিতে পারো বা হেঁটেও আসতে পারো, খুব বেশি ডিস্টেন্স না। তারপরে এসে পেছনের দিকে যে রাস্তাটা হবে, যে কোনো গার্ডকে জিজ্ঞেস করলে ওনারা তোমাদেরকে জানিয়ে দেবে যে কোন রাস্তাটা দিয়ে আসতে হবে। তো চলো আজকে আমাদের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমি যেমন তোমাদেরকে জানালাম আমাকে জানাবে, আর কি কি ভালো লাগলো সেটাও কিন্তু অবশ্যই উল্লেখ করে জানাবে। তো আমাদের সব কিছু ডেজার্ট এবং আইসক্রিম নেওয়া কমপ্লিট হয়ে গেছিলো। তো আজকের আইসক্রিম খেতে খেতেই আজকের আমি ইভিনিংটা এখানেই শেষ করছি।
খুব ভালো ছিল আজকের ইভিনিংটা, তোমাদের সাথে তো আমি শেয়ার করলামই। দারুণ দারুণ ছিল, প্রত্যেকটা খাবার খুব ভালো ছিল। দু একটা খাবার একটু অন্যরকম ছিল আইটেমগুলো, বাট ভালো ছিল। আমার নববর্ষ তো খুব খুব ভালো কাটলো, তোমাদের কেমন কাটলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবে। আজকের মতন টাটা।